হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। শুনতে পাচ্ছি আমরা সবাই।
আচ্ছা, আমার মারাত্মক সমস্যা সংসার নিয়ে।
আচ্ছা, সংসার নিয়ে। আচ্ছা, ওকে।
হ্যাঁ,
হুম
আমি 2002 সালে
হুম।
মাদ্রাজ, চেন্নাই মাদ্রাজ অ্যাপোলো হাসপাতালে ভর্তি ছিলাম।
সরি,
15 দিন ভর্তি থেকে আর দেশে আসছি।
মাদ্রাসে ভর্তি ছিলেন। জি, মাদ্রাসে ভর্তি ছিলেন 15 দিন।
কোথায়? মাদ্রাস?
হ্যাঁ, আমার নিউরো সমস্যা, ডাক্তার বলছে নিউরো সমস্যা।
হুম।
তখন অধ্যাপক মাদ্রাজ অ্যাপোলো হাসপাতালের অধ্যাপক বলছে আসার সময় ওষুধ দিছে, আমি 2 বছর ওষুধ আনছি।
হুম। আচ্ছা,
তো ডাক্তার বলছে যে আপনার কথাগুলি রাগটা বেশি থাকবে, আর এই আপনি আমার সবকিছু মনে থাকে না, রাগটা বেশি থাকবে, আর সকালবেলা বমি হবে,
কোনটা বেশি থাকবে?
রাগ।
রাগ বেশি থাকবে?
সকালবেলা বমি হবে, রাগ বেশি থাকবে, সকালবেলা বমি হবে। তো আমি দেশে চলে আসছি। আমি একটা সরকারি চাকরি করি স্বাস্থ্য মন্ত্রণালয়। তো আমার এক ছেলে এক মেয়ে,
স্বাস্থ্য মন্ত্রণালয়ে চাকরি করেন।
আচ্ছা
ছেলেটা আমেরিকা গেছে,
আচ্ছা
ছেলেটা আমেরিকা গেছে, মেয়েটা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে পড়ে।
আচ্ছা, ওকে।
তো আমার ওইবারে যে কোনো কথা কই, এরপরে আমার কথা তো একটু বড় ধরনের কথা আসে, ছোট ছোট কথা করতে গেলে বড় ধরনের কথা চলে আসে।
আচ্ছা।
কিন্তু আমার ওয়াইফ আর মেয়ে আমার প্রতি শেষে যায়, আমি তাদের প্রতি অঘৃণা এসে গেছে। তখন আমি কি করা উচিত, কি করব? আমি তার আমার ওয়াইফ আর ছেলে মেয়ে তারা কিছু বুঝতেছে না যে আমি অসুস্থ, তারা কিছু বুঝতেছে না, কিন্তু আমি সুখে আছি, সুখে আছি, টাকা পয়সাও আছে, সবকিছু আছে।
হুম। আচ্ছা। হুম
ছেলে একটা আমেরিকা থাকে, মেয়ে শেষ পড়ে, আমি খরচপাতি দেই, কিন্তু আমি সুখে আছি, সুখে সুখে আছি, সুখে আছি।
হুম। সুখে আছে? আচ্ছা,
কিন্তু আমার ওয়ার মেয়ের প্রতি আমার বিতৃষ্ণা হয়ে গেছে একদম। এখন আমি কি করব?
কেন বিতৃষ্ণাটা কিসে থেকে আসলো?
মানে আমি যদি একটা কথা কই, তারা কয় আর একটা কথা, তারা আমার লগে সেটা কথা কয়।
আচ্ছা, এখন কোথায় ওয়াইফ কি পাশে আছেন বসা?
এ ধরনের কি আমার ওই পাশে বসে নাই, তারা আরেকজন গেছে, আমি এখন একা,
আচ্ছা, মেয়েও নাই বাসায়?
মেয়ে অন্য বাসায়।
আচ্ছা, একটু ওদের কারো কাছ থেকে শুনতে পারলে একটু ভালো হতো। ওদের ওদের জায়গা থেকে ওরা কিভাবে দেখছে জিনিসটা আমরা বুঝতে পারতাম।
তাহলে ওরা কি আসে কি আমি আরেকবার আরেকদিন কথা বলবো?
হ্যাঁ, তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ, তাহলে ঠিক আছে, আমি এখন রাখি, আজকে আমি কথা বলবো রাত্রে।
আচ্ছা, হ্যাঁ, কিন্তু আজকে তো আর হবে না, সেটা আরেকদিন কল করতে হবে, কেমন?
হ্যাঁ, আরেকদিন কল করবো, আরেকদিন।
হ্যাঁ, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ ফোন করার জন্য। সো আসলে কিছু কি বুঝলে তোমরা যতটুকু শুনলে?
উনি যেটুকু প্রথমে বললেন যে নিউরো সমস্যা আছে, ওনার কথা এবং যেটুকু মনে হলো যে একটু মানে ওনার বয়সের সাথে যাচ্ছে না এরকম কথাটা।
হ্যাঁ। হুম
আরেকটা বিষয় হচ্ছে যে যদি সত্যি সত্যি নিউরো সমস্যা থাকে সেক্ষেত্রে ওনার কথা কিন্তু অনেক জায়গায় একটু লম্বা টেনে টেনে বলছিলেন, হয়তো এটা আঞ্চলিকতার কারণেও হতে পারে।
হুম।
আমি হয়তো আরও বেশি সময়
কিন্তু নিউরো সমস্যাটা খুব মানে একটা মানে ব্রড একটা ইয়ে না, মানে ঠিক, হ্যাঁ, ক্লিয়ার তো স্পেসিফিক হলো না তো।
সেটাই ক্লিয়ার স্পষ্ট বোঝা গেল না। তবে যদি নিউরো সমস্যা হয় তার মানে ব্রেনে কোথাও একটা প্রবলেম হতে পারে।
হুম।
এটা এখন আইকিউ রিলেটেড প্রবলেমও হতে পারে বা অন্য ব্রেন কোনো ড্যামেজ হয়ে থাকতে পারে বা অন্য কোনো ইফেক্ট।
আবার মাদ্রাসেও গিয়েছেন,
হ্যাঁ, ট্রিটমেন্ট নিয়েছেন।
জি, জি।
তো ওনার জন্য এটা হতে পারে যে যদি নিউরো সমস্যাই হয়ে থাকে সেক্ষেত্রে ওনার যে মানে লাইফস্টাইল, উনি শুরু করেছেন যে আমার জীবনে মারাত্মক সংসারে মারাত্মক সমস্যা, কিন্তু পরে যখন বলছিলেন ওটা কিন্তু পাওয়া যাচ্ছিল না।
মাদ্রাজে গিয়েছেন।
ওনার ওয়াইফ আছে, উনি যখন বললাম উনি বললেন যে ডেকে নিয়ে আসছি, আবার পরে ফোন করবেন, মানে আগ্রহ মোটিভেশন সবই ঠিক আছে, তাহলে সমস্যাটা কোথায় সেটা একটু ক্লিয়ার হলাম না।
হুম।
তারপরেও উনি যদি মনে করেন আমাদের ঢাকাতে নিউরো মানে যে সাইকোলজি এবং নিউরোলজি বিশেষজ্ঞ এরকম আছেন, তাদের সাথে যোগাযোগ করতে পারেন, কনসাল্ট করতে পারেন যদি নিউরো সমস্যা হয়।
কিন্তু আসলে পরিষ্কার না হয়ে আমাদের বোধহয়
কিন্তু হ্যাঁ।
হ্যাঁ,
হুম, হুম।
রেকমেন্ডেশন না করাটাই ভালো আর কি।
সেটাই এটা।
হুম
তবে ম্যাডাম এখানে একটা যেটা ছিল যে উনি কিন্তু বলেছেন যে উনি চেন্নাইয়ে দেখিয়েছেন, কিছুদিন ছিলেন, ওখানে ডায়াগনোসিস হয়েছে যে ওনার স্নায়ুতন্ত্রের সমস্যা, নিউরোলজিক্যাল যে সমস্যাটার কথা বলেছে, ওনাকে মেডিসিনও দেওয়া হয়েছে, উনি ওটা কন্টিনিউ না করে চলে এসেছেন। এবং ওনার কথায় যে জড়তা ছিল, হতে পারে যে ব্রেন সিজার বা এ ধরনের কোনো একটা সমস্যা হয়ে ওনার যেটা হয়েছে যে কথায় মানে স্পিচে কিছু একটা ডিফিকাল্টিস হয়েছে। এক্ষেত্রে যেটা হয় যে কখনো কখনো এ ধরনের সমস্যা যখন হয়, মানে স্পিচ এরিয়াটাতে, ল্যাঙ্গুয়েজ কমিউনিকেশন এরিয়াটাতে কিছু রিগ্রেশন হয়, মানে কিছু ড্যামেজ হয়ে যায়, তখন যেটা হচ্ছে ওনার কিন্তু ওই কন্ট্রোলটা নেই, ওনাকে অনেক প্রেশার ক্রিয়েট করে কথা বলতে হচ্ছে, তো তখন উনি চিৎকার করে কথা বলছেন, যেটা আমরাও
হুম। হ্যাঁ হ্যাঁ।
হুম,
দেখছিলাম। এটাতে যেটা হয়, তার পরিবারের যারা আছে তাদের সাথে উনি যখন প্রতিনিয়তই কথা বলছেন, কন্ট্রোল করতে পারছেন না, তাদের কাছে মনে হচ্ছে চিৎকার করছেন, এবং ওনার কাছে মনে হচ্ছে ওনার কথাটা তারা বুঝতে পারছেন না।
হুম।
তখন যেটা হচ্ছে একদম
একটা কমিউনিকেশন গ্যাপ হয়ে যাচ্ছে।
কনফিউশন।
কমিউনিকেশন গ্যাপ হয়েছে। ওনারা হয়তো মনে করছেন যে বাবা বা আমার হাজব্যান্ড কেন চিৎকার করছে, আর উনি ভাবছেন যে আমার সমস্যাটাকে তারা গুরুত্ব দিচ্ছে না।
হুম
সেক্ষেত্রে একটা মানে অশ্রদ্ধা, অসম্মানের অনুভূতি উনি, অপমান বোধ উনি নিয়ে নিয়েছেন, যে কারণে উনি বললেন যে আমি তাদেরকে ঘৃণা করছি।
হুম
আর যখন বলছেন যে সুখে আছি, মানে আমার পারিপার্শ্বিক যে অবস্থা সেটা খুবই, আমি একটা সেটেলমেন্টের মধ্যে আছে এটা বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু ওনার ছেলে দূরে আছে, মেয়ে এবং স্ত্রীর কাছ থেকে উনি যে হেল্পটা প্রত্যাশা করছে সেটার একটা হতাশা আমার কাছে মনে হয়েছে। তো সেক্ষেত্রে এখানে আরেকবার ইভ্যালুয়েশন করে নেওয়া যে আসলেই নিউরোলজিক্যাল সমস্যা থাকলে সেটা কি, সেটা যদি চিকিৎসা প্রয়োজন হয়, এবং আমি বলবো যে সেক্ষেত্রে ওনার মেয়ে, ওনার ওয়াইফ এবং ওনারা হয়তো সাইকোথেরাপিস্টের সাথে যে বা প্রফেশনাল সাপোর্ট নিলে এখানে যে কমিউনিকেশন গ্যাপটা হচ্ছে, ওনার স্ত্রী এবং সন্তান ভাবছে বাবা চিৎকার করছে বা আমার হাজব্যান্ড চিৎকার করছে, কিন্তু এটা কিন্তু ওনার একটা ইনক্যাপাসিটি বা একটা অসুস্থতার জন্য যদি হয় তাহলে তাদের দৃষ্টিভঙ্গির একটা পরিবর্তন আসার সম্ভাবনা আছে।
হুম। একদম, সেজন্যই আমি আসলে অন্য জায়গা থেকেও শুনতে চাচ্ছিলাম, মানে মেয়ের মুখ থেকে বা মায়ের মুখ থেকে শুনলে যে একটা পরিষ্কার হয় আমাদের কাছে, মানে পিকচারটা কারেক্ট, মানে পিকচারটা পরিপূর্ণভাবে আসে আর কি।
জি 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 ম্যাডাম, হুম, জি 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 জি, পুরো পুরো ছবিটা পাওয়া যাবে। জি জি,
তো আর ভদ্রলোকের কথা বলতে একটু কষ্ট হচ্ছিল, তো সেই জন্য আমার কাছে মনে হলো যে পরিবার যদি থাকে সাথে, তখন আমাদের জন্য ধরতে একটু সুবিধা হয় আর কি।
কষ্ট হচ্ছিল, জি জি জি, সুবিধা হবে, হ্যাঁ।